আচ্ছা ভাই, এটা তো আপনারা তৈরি করেন, এই জিনিসটা কি এবং এটার কাজটা কি? জিনিসটা তো সুন্দর অনেক।
এটা
হ্যাঁ, এটা।
এটা হচ্ছে মূলত পেপার ওয়েট বলে। পেপার ওয়েটটা আপনার বিভিন্ন অফিসে অনেকে giftitem হিসেবে ব্যবহার করে। আর এটা বিভিন্ন মেডিসিন কোম্পানি এবং বড় বড় যেই কোম্পানিগুলো আছে ওরা ওদের ব্র্যান্ডের নাম দিয়ে, যেমন এটা একটা হোটেলের জন্য বানানো হয়েছে, এই হোটেলের জন্য বানানো হয়েছে, ওরা ওদের ক্লায়েন্টকে দিবে। আর এটার নাম হচ্ছে পেপার ওয়েট। এটা এরকমভাবে ইউজ করা হয়। আপনার এখানে টেবিলে পেপার আছে, ফ্যান চলতেছে, এগুলো বাতাসে উড়ে যায়, এই জন্য এই পেপার ওয়েটটা দিয়ে এভাবে চাপ দিয়ে রাখে যাতে পেপারটা উড়ে না যায়। এরকম আমাদের কাছে আরও আছে, আমরা বিভিন্ন কোম্পানির করেছি। যেমন এটা হচ্ছে গোল আকার, এটা গোল আকার এটা ইউজ করে, অনেকে এরকম স্কোয়ার শেপ ইউজ করে, আরও বিভিন্ন শেপের এইসব পেপার ওয়েটগুলো আমরা করে থাকি। তো এই জন্য আর কি এটা ইউজ করা হয়। আর এটার নাম হচ্ছে পেপার ওয়েট। এরকম গিফট আইটেমগুলো আমরা তৈরি করে থাকি।
ও, আচ্ছা ভাই, বুঝতে পারছি। জিনিসটা অনেক সুন্দর। আসলে জিনিসটা অনেক সুন্দর একটা আইটেম, দেখে খুব সুন্দর লাগছে। জিনিসটা বুঝতে পারছি এটা কি জিনিস। সুন্দর একটা giftitem.